মারণ রুগী আর তার ওই দেওর এত খচে যাচ্ছে কেন? আজকাল ভিডিওতে এত বাস্ট করে কেন? কেন সেই পুরনো কাসন্তি ঘাটে, কেন সেই পুরনো থাম্বনেলগুলো দিতে হয়? কাদের উপর রাগটা উগড়ে আসছে সেটা বুঝতে পারছো তো? আর তোমরা বুঝতে পারছো মারণ রোগীকে? অনেকে জানে, জিজ্ঞাসা করো চ্যানেলের নাম কি। চ্যানেলের নাম আমি এখানে বলবো না, কারণ আমি ওর চ্যানেলের নাম এখানে নিতে চাই না। এটা একটা কাল্পনিক চরিত্র। যারা যারা বুঝেছো তারা তারা জানো যে চ্যানেলের নাম কি। তো যে যারা জানো না তারা দেখতে থাকো, অবশ্য করে জানতে থাকবে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। সাজানো অপুর সংসার চ্যানেল থেকে আমি অপর্ণা নিয়ে আসলাম একটি দিনের ফার্স্ট ভিডিও। আর বলো না, মানে আজকে এই দুদিন ধরে আমি প্রথম তাড়াহুড়ো করে যে ভিডিওগুলো করতাম সকালে সেগুলো করতে পারছি না। আর আজকে বেরিয়েছিলাম, উড়ি বাস আরজি করের ওইদিকে গেছিলাম, বেলগাছি আর ওইদিকে একটা কাজ ছিল। আর সেই জানোই কলকাতায় মিটিং মিছিল রোজই, উল্টোডাঙ্গা স্টেশন থেকে পুরো করুণাময়ী অবধি আমার মেয়ের স্কুলের সামনে একদম কি বলবো তোমার, ওই টিচারদের চাকরি চলে গেছে, চাকরিহারা টিচারদের উড়ে কি মিছিল, এত রোদ খেয়েছি, বাইকে বসেছিলাম, সে একদম শেষ হয়ে গেছি, ভীষণ কষ্ট হচ্ছে, তাই নিয়ে তাও ভিডিওটা করছি তোমাদের সামনে। তারপরে এখন লাঞ্চ করলাম, লাঞ্চ করে আবার এখন একটুখানি বেরিয়ে যাবো, বেরিয়ে যেতে হবে কাজে। যাই হোক, যেটা বলার, মারণ রুগী খুব বার বেড়েছে, আবার সেই অসুখ, আবার সেই ক্যান্সার। এখন ক্যান্সার থেকে পালাতে পারলে বাঁচে। এই ক্যান্সার একদিন খাবার জুটিয়েছিল না পেটে, এই ক্যান্সারের থাম্বনেল দিয়ে ফোন আসলে কীরকম মাইন্ডটা ডিস্টার্ব হয় বলো। সারাদিন পরে একটা ভিডিও করতে বসেছি, একটা ফোন এসছে। তো যাই হোক, মারণ রুগী এখন ক্যান্সার শুনলে একেবারে ত্রিং করে লাফ দিয়ে উঠছে, না না গো আমার ক্যান্সার হয়নি গো, তোমরা কেন বলো, আমি কবে বলেছি ক্যান্সার? মিথ্যেবাদী বেহায়া অসভ্য মেয়ে, ক্যান্সার নামক রোগটিকে বেঁচে বেঁচে চ্যানেল দাঁড় করে খেয়েছিস, ভুলে গেছিস সব? বলছিলি না আমাদের তেমন ভিউজ হতো না, এই তোর এই মিনসে দেওরটি বললো, হ্যাঁ আমাদের তেমন ভিউজ হতো না, আমাদের ভিউজ আপ ছিল না। আমরা যখন থেকে চেন্নাই গেলাম, হ্যাঁ যখন থেকে চেন্নাই গেলি তখন থেকে প্ল্যান করে নিয়েছিলি এই ফাঁদটা ফাঁদতে হবে, কারণ এই বাড়িতে গিয়ে এই ফাঁদ ফাঁদবো যে আমার এই রোগটা এই হয়েছে ওই হয়েছে। এই কী নাটক করিস রে? হ্যাঁ ওই যেটা স্পন্ডিলাইটিস ঘরে ঘরে আছে, আমারও আছে, ঘরে ঘরে স্পন্ডিলাইটিস আছে। অপারেশন করতে হবে, বাড়াবাড়ি হয়ে গেলে অপারেশন করতে হবে। ঘাড় তেরামি কুজো হয়ে থেকে খেটনের জন্য রান্না করতে তো ভাই ভুলছো না, হ্যাঁ সব কাজ করছো, শুধু করতে গেলেই সেই একই আগের মতো নাটক। কি বলবো বলো তো বন্ধুরা? আর একটা কথা, এই ভিউয়ার্স তোমরা কেন যাচ্ছ তো দেখতে? কি করে ওর চ্যানেলে 12,000 ভিউজ হলো, আবার দুটো সেই পুরনো থাম্বনেল দিয়ে, সেই পুরনো নেড়ামুন্ডি থাম্বনেল দিয়ে মরতে বসেছে? তোমরা তাই ভেবেছো মরতে বসেছে? মরেছে কি? তোমরা তা কেন ভিড় করছো তার চ্যানেলে গিয়ে? তোমাদের সামনে হাত জোর করে রিকোয়েস্ট করছি, একে ভিউজ দেওয়া বন্ধ করো। এখনও অনেকেই তুমি ভালো হয়ে যাবে, তুমি ভালো হয়ে যাবে, তাদের চোখে আমার ভিডিওগুলো আসছে না। আর সাম মণ্ডল আছে, আচ্ছা একটা শম্পা দে বলে আগে আমাকে খুব কমেন্ট করতো, তাদের নাকি সে বাড়িওয়ালা। আচ্ছা বাড়িওয়ালা ভাড়াটের সাথে কে ভাই ইউটিউবে কমেন্ট করে কথা বলে? তোমাদের একটু বাড়ি যারা যারা ভাড়া থাকো বা যাদের বাড়িতে ভাড়া থাকে তারা একটু বলো তো যে বাড়িওয়ালা ভাড়াটে সিঙ্গেল, তাও আবার এই না যে একটা মানে বড় ফ্ল্যাট, কোঅপারেটিভ ফ্ল্যাট, একটা সিঙ্গেল একটা বাড়ি, দোতলা বাড়ি, সেখানে উপরে বাড়িওয়ালা থাকে, নিচে তার এই ভাড়াটে থাকে। বাড়িওয়ালা উপর থেকে কমেন্ট করে, তুই খুব মিষ্টি, তুই খুব সুন্দর, তুই ভালো হয়ে যাবি। প্রত্যেকটা ভিডিওতে এই বাড়িওয়ালির নাম ভাঙিয়ে আমাকে যাতা কমেন্ট করতো আগে। অ্যাকচুয়ালি এগুলো কিচ্ছু না, এগুলো সব ফেক অ্যাকাউন্ট। এখানে আরেকজন মণ্ডল আছে, এর সঙ্গে তার সব কিছু মিলে যায়। কালকে বললাম এর বড় অত্যাচার করতে মিলে গেল, এর বাড়িতে ক্যান্সার, ওর বাড়িতেও ক্যান্সার, এগুলো সব মিথ্যে কথা, বুঝতে পেরেছো? আমাকে তো ব্লক করে দিয়েছে। আমি অন্য অ্যাকাউন্ট থেকে দেখতে পাচ্ছি একজন ওর বাচ্চা ছেলের স্কুলের নাম করে বলেছে, তোমরা কোথায় থাকো, তোমরা কোথায় থাকো, প্রণবানন্দ স্কুলে তোমার ছেলে পড়ে, আমি দেখলাম। সাথে সাথে কী করলো, তাকে লাভ রিয়াক্ট। অনেকেই বলছে তোমাকে আমি এটা বলেছি, ভালো একটা জায়গা আছে, ট্রিটমেন্ট করো, লাভ রিয়াক্ট। আর হ্যাঁ, অনেকে এই ক্যান্সার ক্যান্সার নিয়ে অনেক ভিউয়ার্স পিছনে পড়ে গেছে আর বাস্ট হয়ে গেছে, এই নিয়ে বাস্ট হয়ে গেছে। আরে বাবা, আমার ক্যান্সার নেই, তোমরা কেন আলফাল বলছো? তো তুই তো সবাইকে বলেছিলি। একজন বলেছে একটু বলো না গো, কিসের জন্য তোমার চোখটা এত ভালো হয়ে গেল? তাকে উত্তর দিয়েছে যে ওর চোখে একটা ক্লট হয়েছিল, রক্ত পড়েছিল, ক্লটটা ফেটে গেছিলো, ক্লটটা ফেটে চোখের ডাক্তার না দেখিয়েই এই দেওর ডাক্তার মানে ওই দেওর ডাক্তার সব ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে ঠিক করে দিল। আমিও তো জানতে চাই যে বলছিস না, এই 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 হতচ্ছাড়ি চরিত্রহীনা মহিলা, মিথ্যবাদী মহিলা, হ্যাঁ চুল ছোটো করে নাটক করছো, মানসিকের জন্য চুল কেটেছো, আবার বলছো চেন্নাইয়ের ডাক্তার। হ্যাঁ, চেন্নাইয়ের ডাক্তার যদি ন্যাড়া হতে বলে বলেছে তোকে, তোকে বলেছে এই কারণেই, কারণ তোর ঠান্ডা লাগার ধাত আছে, ঠান্ডা লাগার ধাত থাকলে ন্যাড়া হতে বলে। বিশেষ করে চেন্নাইয়ের যারা থাকে বা ওই সাউথের দিকে, এক্সট্রিম সাউথে, তাদের কাছে এই ন্যাড়া হওয়াটা একটা কোনো ব্যাপারই না, যেটা আমরা বাঙালিরা আমরা মানে ভাবি যে ন্যাড়া হবো, যতদূর পারি আমরা সম্ভব আমরা মানে চুলটাকে রাখার চেষ্টা করি। আর মিথ্যে কথা বলছিস তো চুল উঠছে, ঘন কালো চুল তোর পুরো দেখা যাচ্ছে, আর ডাক্তাররা ন্যাড়া হতে বলছে তো ঠান্ডা লাগার জন্য, কারণ ওদের কাছে অ্যাভেলেবেল, এটা কোনো ব্যাপার না। রাস্তায় আমি সারাক্ষণ দেখেছি চেন্নাই আচ্ছা আচ্ছা ফ্যাশনেবল মেয়েরা মানে ভীষণ ন্যাড়া হয়ে সুন্দর পিন আপ করে শাড়ি ঠাড়ি পরে যাচ্ছে, সেই জন্য ওদের কাছে ন্যাড়া হওয়াটা ওরা চট করে বলে দিতেই পারে। আর সেটাকে ভাঙিয়ে ভাঙিয়ে তুই বলছিস তোর এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, মাথায় ক্লট হয়েছে। মিথ্যুবাদী অসভ্য মেয়ে, দুদিন তিন দিন ধরে ভিডিওতে আবার কন্ট্রোভার্সি নিয়ে খেচর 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 করছে। তোকে নিয়ে তো ভিডিও করা ছেড়েই দিয়েছিলাম, কেউ তো ভিডিও করছিল না, তোর ভিউজও হচ্ছিল না। আবার শুরু করেছিস সেই পুরনো ফটোগুলো টানিয়ে টানিয়ে থামলেলে। বলছিস না তোর ভিউজের দরকার নেই, তাহলে পুরোনো ফটোগুলো দিচ্ছিস কেন? কেন এখনকারগুলো দিচ্ছিস না? কেন এত ভিউয়ারদের উপর খচে গেছিস যারা তোকে জিজ্ঞাসা করছে যে তোর ক্যান্সার হয়েছে কি না? এক ভিউয়ার্সের সঙ্গে রীতিমতো কমেন্ট বক্সে মানে তার এই চেলা চামুন্ডাগুলো তাকে মুখ করছে, এই তুই কে রে, এই তুই কে রে। ও জিজ্ঞাসা করেছে যে এটা কি ক্যান্সার, ক্যান্সার ভালো হলো কী করে, জিজ্ঞেস করবে না বন্ধুরা? শিলিগুড়ি থাকতে মরতে মরতে মারণ রোগ আজকে এই দেওয়ারের মুখ থেকেও বেরিয়ে এলো মারণ রোগ। কতটা ভিডিও দেখে আমার বুঝতে পারছো? এই মারণ রোগ, মারণ রোগ, মারণ রোগ শিলিগুড়ি থেকে মরতে মরতে এখানে আসলো। এখানে এসে দু একদিন ওই মিশন হসপিটালে একটু গিয়ে দৌড়দৌড়ি করলো, ব্যাস ট্রিটমেন্ট শেষ, একদম বৌদি একদম ওকে, স্কুটি শিখছে, এই শিখছে, রান্না করছে, দৌড়ঝাঁপ, এখন দেখছি আবার এটাকে নিয়ে নাটক করতে হবে। ছোটো খাটো একটু ওই মাকে দেখেছে সারা জীবন ক্যাদরানো, মা এক অসুস্থ, ওই ক্যাদরানো দেখে দেখে এবার ক্যাদরানো বলে বলে ভিউজ এসেছে। বলছে কাদের এরকম মানসিকতা, কারা এরকম বলো আমাকে, আমি কোনোদিন ক্যান্সার নিয়ে বলেছি? তাদের খেয়ে দেয়ে কাজ নেই, খেয়ে দেয়ে কাজ নেই। ওই থামনেলগুলো দেখ গে যা, প্রত্যেকটা থামনেল। এবং গত পরশু দিনও দিয়েছিস। গত পরশু দিনে, যে পরশু দিন না কবে কারে জানি না, বাসি পচা গন্ধওয়ালা বস্তায় পচা ব্লগ তো দেয়, রোববারে ব্লগ দেবে তোমার সে ইয়েতে, কোথায় গেল রে, রোববারে ব্লগ দেবে, মঙ্গলবারে ব্লগ এখানে এখানে দেয়নি। ইনফেকশানটা ছড়িয়ে গেছে ক্যান্সারের দিকে, তার জন্যই কিন্তু চেন্নাই যাওয়া আবার দিয়েছে। আর কোন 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 ডাক্তার, হ্যাঁ ক্যান্সার আটকানোর জন্য ওষুধ দেয়? হ্যাঁ, কোন ডাক্তার ক্যান্সার আটকানোর জন্য ট্রিটমেন্ট করতে থাকে? ক্যান্সার হয়ে যাওয়ার পর ট্রিটমেন্ট একটা হয়। যদি এরকম ধরাই যেত না এই মিথ্যবাদী মহিলা, তাহলে ঘরে ঘরে ক্যান্সার আর দেখা যেত না এরকম, বুঝতে পারলি তো? যেই চেন্নাই গেলি পুরো নিজেরা নিজেরা ছক কষে নিলি, এই তো সুযোগ, এই প্লেন ফেয়ার আর বাদ বাকি সব ফেয়ার তুলতে হবে, চলো এই তো একটু হলেও ভিউজ এসছে। এবার নাটকের পর নাটক, নাটকের পর নাটক, চোখের ব্যান্ডেজ, মাথা থেকে রক্ত, সারা জীবনের মতো অন্ধ, মরতে চলেছে, মরার ফটো তৈরি হয়ে আছে, মালা দেওয়ার জন্য দেওয়ার রেডি হয়েছিল যে কখন মালা পরাবে। এখানে ওয়াইটিতে ভিডিও করা হয়েছে যে আমি আর বেশি দিন নেই, আমার স্মৃতিগুলো, এই ভিডিওগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। মিথ্যা কথা বলার জায়গা পাস না। হ্যাঁ বলছিস এই রোগ নিয়ে ছেলে খেলা করেছিস আর তার ফল পাবি। যে ভয় পাচ্ছিস না, সবাই তোকে বলেছে যে পাপ করলে অসুখ হয় না, সেইটা বেকার কথা, ঠিকই বলেছিস। 25-এ এসে 2025-এ এসে এই ধরনের মেন্টালিটি রাখা উচিত না। কিন্তু তুই যে এই রোগটাকে নিয়ে এই যে মানে দিব্যি ছেলে খেলা করে গেছিস না, সবাইকে মিথ্যে বলেছিস, এর ফল তো তোকে এর না ভোগ করতে হবে, এর কিছু এফেক্ট তো তুই পাবি। এত কেন বলিস, কী পাপ করেছিস? তুই তো নিজেই বলিস কোনো পাপ করিসনি, কিন্তু তুই জানিস যে তোর মতো চরিত্রহীনা মেয়ে কী হারে পাপ করেছে। হ্যাঁ, আগের পক্ষের স্বামীকে বেচে এই এক ফালতু একটা মানে আদা মিনসে আদা ইয়ে বেটা আদা মহিলা, সেটাকে নিয়ে আছিস ঘরে, খাওয়াচ্ছিস দাওয়াচ্ছিস, আবার মিথ্যে কথা বলে বলে তাকে দিয়ে আবার ভিডিও করাচ্ছিস, ক্যান্সার না ক্যান্সার না, এখন ক্যান্সার না। আর তখন প্রতিটা মুহূর্তে হ্যাঁ বলো ক্যান্সার, হ্যাঁ বলো ক্যান্সার। এখন ভিউয়ার্সরা চেপে ধরেছে, আবার এই ক্যান্সারটাকে নিয়ে থাম্বনেল দেওয়া শুরু করেছে। বলছে বাইরে থেকে দেখে একটা বইকে বিবেচনা করা যায় না, বাইরে থেকে দেখে কিছুটা আইডিয়া করে তারপর ঢোকে তো ওখানে, পছন্দ হলে তারপর ঢোকে, দেখতে গেছে তুই মরেছিস কিনা। এই দুদিন যেমন আবার দেখতে গেছে যে সত্যি তুই মরেছিস কিনা, সত্যি তুই চেন্নাই যাচ্ছিস কিনা, দেখবো আবার আমরা তুই কত চেন্নাই যাস, কত কি ট্রিটমেন্ট করিস। আর গেলেই বা ওখানে কিন্তু অনেকেই তো একটা ফোড়া হলেও ছোটে চেন্নাইয়ে, এরকম প্রচুর লোক আছে, জ্বর জারি হলেও ছোটে, বিশেষ করে কলকাতার বাইরের লোকেরা। জ্বর জারি একটু কিছু হলেই পিঠটা একদম ব্যথা হয়ে গেছে, এতক্ষণ বাইকে বসেছিলাম, জ্বর জারি কিছু হলেই ছুটবে চেন্নাই। তো তোর ওই ঘাড়ে একটু স্পন্ডেলাইটিস, তোর হাতে ব্যথা, সেইগুলোকে ক্যান্সার ক্যান্সার বলে ভিউজ কামিয়ে এখন নাটক করতে বসেছো এখানে, নাটক করতে বসেছো এখানে, আবার খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করছো। মিথ্যুবাদী অসভ্য বেহায়া মহিলা, বন্ধুরা, এই ভিউজের জন্য কিন্তু আবার খুঁচিয়ে যাচ্ছে, ভিউজের জন্য খোঁচাচ্ছে। একজন শুধু জিজ্ঞাসা করেছে যে তোমার কি রোগটা আবার ক্যান্সারের দিকে হতে পারে? সে ভালো ভেবে বলছে তুমি আমাকে ভুল বুঝো না, আমি তোমার ভালোর জন্য জিজ্ঞাসা করেছি, কি খারাপ কথা বলেছি, তুমি যে আমাকে এত বাজে বাজে কথা বললে। এখন যদি কেউ বলে এই ক্যান্সার, ওই যে পাগলিগুলো আছে না রাস্তায়, পাগলি খেপেছে লাফ দিয়ে উঠে, পাগল দিলে আমি এটা করছি না, কিন্তু একটা নর্মাল মানুষ এরকম আমি দেখেছি যে পাগল পাগল বলে না সে লাফ দিয়ে ওঠে, হ্যাঁ কেন বললি, সামান্য একটা কথা। এই পাগলির হয়েছে, এই খেপির হয়েছে, তাই ক্যান্সার ক্যান্সার ক্যান্সার। এখন মানে ঠিক ঠিক জায়গায় তীরটা পড়লেই এখন ক্যান্সার নামটা শুনলে এই কে বলছে ক্যান্সার, এই কে বলছে ক্যান্সার, আমার ক্যান্সার নেই। অথচ আজ থেকে 1 বছর 6 মাস আগেও এই ক্যান্সার ক্যান্সার বলে অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে ওই দিন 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 খাসির মাংস গিলতে বসেছিস, বুঝেছিস তো? চোখ মুখ পাকিয়ে মানে দেখলে ইচ্ছা করে কি বন্ধুরা, মানে চুলের মুঠি ধরে আচ্ছা করে দিই। জ্ঞানের চ্যানেল ওই জ্ঞান দিতে বসেছে, দেখলে ওই দেওয়ার চাকাটাকে উত্তর দিল, যে ঠান্ডা ঠান্ডা আম কাটছিল, দেওরটা বললো এত ঠান্ডা একেবারে ধরতেই পারছে না, বললো দেওরটা পিঞ্চ করে বললো যে করে দেখো না জ্ঞানটা মারো পাবে। এই ধরনের কথাবার্তাগুলো কোন পুরুষ মানুষ চট করে সহ্য করবে? এই আগের বরকেও এই ধরনের কথাবার্তা বলে পায়ের তলায় দাবিয়ে রাখতে চেয়েছিল, এবার সবাই তো আর একরকম দাবিয়ে থাকে না। এই ভেড়া দাবিয়েছিল, আগের যেমন তার টাকা পয়সা ছিল বা সে একটা হয়তো পুরুষ মানুষ ছিল, সেই জন্য সে এসব কথা মানেনি, কিন্তু অ্যাটিটিউড দেখেছো? এই ভেড়ার মতোই একটা এর দরকার ছিল। এইভাবে দাবিয়ে দাবিয়ে অন ক্যামেরাতে অপমান করবে আর ভেড়া চুপ করে হাসতে থাকবে। ভেড়া আজকে বলছে যে সেই সময় শিলিগুড়ি যাওয়ার সময় আমাদের প্রাইভেটে ডাক্তার দেখানোর পয়সা ছিল না, শিলিগুড়িতে থাকার সময় আমাদের এই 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 ভেঙেছি, লাস্টে ছেলের ঘরটা ভেঙেছি, ওই ছেলের ঘরটাই আমাদের সম্বল ছিল, এইটুকু টাকাই আমাদের সম্বল ছিল। মানে ছেলের ঘর ভেঙে এই দুশ্চরিত্রা মহিলা ক্যান্সারের ট্রিটমেন্ট করিয়েছে। এই ধরনের একটা স্টাবলিশ করতে চাইছে এখানে ওয়াইটিতে। ভাবতে পারছো কি জঘন্য! সেই পুরনো কাসন্দি, সেই শিলিগুড়ির কাসন্দি বসে বসে ভিডিও শ্যুট করেনি, বসে বসে এই দেওর চাকরটা, চরিত্রহীন দেওরটা, এটা ওই বৌদিটার সম্পর্কে গাইতে বসেছে। জানে যে এই একটাই রাস্তা, ওয়াইটিতে একটাই রাস্তা, ভিউজ যখন 3-4 হাজার, 4-5 হাজার হয়ে গেছে, এইবার নে, এইবার আবার সেই পুরনো স্মৃতিতে ফিরে যা। বন্ধুরা যারা একে দেখেছো, ভিউজ দিয়েছো, বারবার করে বলছি একে একদম ভিউজ দেবে না, তোমরাই পারো, তোমাদের হাতেই সব। তোমরা নিজেরাই বলেছো যে দিদি একে ওয়াইটি থেকে তাড়াও, দেখো ওয়াইটি থেকে কান ধরে তো আমি কেউ তাড়াতে পারবো না, তো সেই জন্য তোমরাই ওকে তাড়াতে পারবে যেভাবে তোমরা ফেলে দিয়েছিলে। এই মারণ রোগ, এই মরার রোগ কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তোমাদেরকে এই থাম্বনেল দিয়ে আবার তোমরা কিউরিওসিটি বশত যেন চাও যে দেখতে দেখি তো মারণ রোগটা আবার কি হয়েছে, মারণ রুগীটা আবার কি অবস্থায় আছে। দীঘা গেল, তারাপীঠ গেল, ভিউজ আর্ন করার জন্য, কন্টেন্ট তৈরি করার জন্য বেড়াতে যাচ্ছে।
লোকেরা সবাই বেড়াতে গেলে কত ভিউজ হয়, তাই না? ব্লগাররা বেড়াতে ফেড়াতে গেলে, এই আপদটা বেড়াতে গেছে, ভিউজ সেই 3 লাখের চ্যানেলে 7-8 হাজার ভিউজ, বুঝতে পেরেছো তো? এর রাগ হবে না? এই এতগুলোকে নিয়ে কন্ট্রোভার্সি করি, এর মতো মিথ্যাচার, এই চারিতা, এর মতো অসভ্য নোংরা একটাও নেই ওয়াইটিতে। আর এর মতো এইভাবে মুখোশ মানে দিন দিন উঠলো আর ধপ করে ফেলে দিয়েছিলাম, ভিউজ আপ হয়েছিল। আবার অনেকে বলছে তুমি আবার তোমার হাত থেকে, দেওরটাকে বলছে তোমার হাত থেকে আবার যেন ভিউজ আপ হয়। কর আপ, আমিও আছি, আপ কর, শরীর ব্যাচ দেখ, বলেছি না আমি করছি না, করি করি না করি না তাই। এবং আমি সহ সমস্ত সহ ক্রিয়েটারদের বলবো, এই রোগ নিয়ে আবার যদি মিথ্যাচার করে ভিউজ কামায়, তোমরা এমন সবাই মিলে আমরা ভিডিও করব, যাতে যে কটা লোক আগে দেখতো তার থেকেও আরও বেশি লোক দেখে, আর এদের চ্যানেল মানে চ্যানেল দেখতে না যায়। মুখোশটা খুলে দিতে হবে, একদম মুখোশ খোলার জন্য এখানে আছি। আবার নাটক কর, এই ক্যান্সার ক্যান্সার নিয়ে তোর ক্যান্সার আমি হইয়েই ছাড়বো, তোর ক্যান্সার হইয়েই ছাড়বো, আর তোকে মারণ রুগী ছাড়া ওয়াইটিতে আর কিছু ডাকবো না। দেওর বৌদি তো আছেই, নোংরামো তো করেছিস দেওরকে বিয়ে করে, নিজের দেওরকে বিয়ে করে নোংরামো করে অস্বীকার করেছিস আমার নাকি দাদা আছে, আমি তো জানি না আমার কোনো দাদা আছে, আর এ নাকি আমার দেওর, এ কি আমার দেওর? তো দেওরের সাথে রেজিস্ট্রি করে নিলে আর স্বীকার করবি কি? দেওরের সাথে রেজিস্ট্রি করে নিয়েছিস, তাকে এখন তুই বর মানছিস, তুই বর মানলে এ বর হয়? এ তো তোর দেওর, এটা তো অস্বীকার করতে পারবি না। টাইটেল দেখ, গোত্র দেখ, সমস্ত কিছু তোর তো আগের বরের সাথেই এর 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 সেই মানে মিলে যাবে। তারপরেও অস্বীকার করতে পারি, সেটা তোর দেওর না? চোখ ঘুরিয়ে ঘুরিয়ে এখানে ভিউয়ারদের চোখ রাঙাতে এসছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার ভিডিও দেখে চোখ রাঙাতে এসছো এখানে, তোমার ক্যান্সার নয় কেন সব বাজে বাজে কথা বলে, লজ্জা করে না? ওই ক্যান্সার আমি হইয়েই ছাড়বো, দেখ তোর ক্যান্সার হয়নি তো ক্যান্সার হইয়েই তোকে ছাড়বো। বন্ধুরা তোমরা দেখেছো আমি কাউকে নিয়ে এ ধরনের ভিডিও করি আজ অব্দি দেখেছো? দেখোনি কিন্তু এ ধরনের রাউডি হতে, কিন্তু এ চাইছেই তাই। আমি ভিডিও কিন্তু রোজ রোজ দেখি না, টাইটেলগুলো দেখে রেকমেন্ডেশনে আবার আসছে, টাইটেলগুলো দেখে দেখে তারপরে ভিতরে গিয়ে দেখলাম আর কমেন্টগুলো পড়লাম, সেই কমেন্ট কী রিপ্লাই দিচ্ছে সেগুলো পড়লাম। বলছে কথা শুনতে ভালো লাগে তো, যে কমেন্ট করেছে আর কি, যে ক্যান্সার হয়েছে কি না, আবার ক্যান্সার হওয়ার চান্স আছে কি না, তাকে উত্তর দিয়েছে। উত্তরটা পেয়ে গেছেন তো, আমাকে উত্তর দিতে হয়নি, অন্যরাই উত্তর দিয়েছে। উত্তর দিয়েছে কে? ওই যে সাবমণ্ডলগুলো, যেগুলো এর ফেক অ্যাকাউন্ট, প্রত্যেকটা ফেক অ্যাকাউন্টে কমেন্ট দেখে বোঝা যায়। একই কমেন্ট, ভালো হয়ে যাবি তুই, মিষ্টি মেয়ে, তুই ভালো হয়ে যাবি, ভালো হয়ে যাবি। হয়েছে কি যে ভালো হওয়ার, ভালো হওয়ার হয়েছেটা কি? অসভ্য ব্লগ করছে, বাচ্চা স্কুল থেকে এসে আমরা বাচ্চাকে নিয়ে সময় কাটালাম। এই কে রে বাচ্চার সাথে থাকে না? এবার বলার কি আছে, আমরা বাচ্চাকে নিয়ে সময় কাটালাম। অসভ্য নির্লজ্জ বেহায়া ছোটো লোক কতগুলো ওয়াইটি থেকে মানে মানে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে ওয়াইটিটাকে। মুখে মানে একদম ঝামা ঘষে দিয়েছিলাম, ভেবেছে চুপচাপ, আবার আবার খোঁচাই, খুঁচিয়ে খুঁচিয়ে আবার ভিউয়ারদের আকর্ষণ করি, আবার এই ক্যান্সারটাকে নিয়ে ঘাঁটি। ক্যান্সার এর মানে ভিডিওর শুরু থেকে দেখছি কন্টেন্ট মানে বর বেচা, মানে বাচ্চাটার বাবাকে বেচা, আর নাহলে এই ক্যান্সার বাঁচা। ওই ক্যান্সার তোর একদিন হবেই, দেখিস। ওই ক্যান্সার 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 নিয়ে যে করছিস, ক্যান্সার থেকে তুই অন্তত বাঁচতে পারবি না। দেখ, তোদের ফ্যামিলিতে অনেকেই বলেছিল, অনেকেই বলেছিল তোদের ফ্যামিলিতে একটা এই ধরনের রোগ ঢোকা চাই, তারপর মনে করবি যে এই ধরনের নাটক না আর করতে আসবো না। এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। জানি না কতটুকু হয়েছে, মাথা কিন্তু প্রচণ্ড গরম আছে। বড় বড় বাতলিং দেওয়া বন্ধ কর, নর্মাল ভিডিও যেরকম করছিল ওরকম কর। আর অসুখ অসুখ তোর ঘরে ঢুকেই ছাড়বে। দেখ, আমার মুখ থেকে বাণী বার হয়েছে আজকে, যেরকম খেলেছিস অসুখ নিয়ে, ওই অসুখ যেন তোর ঘরে হয়।